জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে 10 ml O2 জমা হলে ক্যাথোডে কী পরিমাণ H2 জমা হবে? তো জলের যখন তড়িৎ বিশ্লেষণ হয় তার বিক্রিয়াটি হয়ে থাকে 2H2 plus O2 সমান 2H2O। ওকে, তো এখানে H2O O2 এর আয়তন O2, আচ্ছা এখানে আয়তনের অনুপাত করে দিই, আয়তনের অনুপাত হয়ে থাকে কত? যে 2:1, মানে O2 যদি 10 হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি H2 হয়ে যাবে কত? যে 2 ইন্টু H2। অতএব আমরা লিখব যে O2 10 ml হলে H2 সমান 2 ইন্টু 10 ml, অর্থাৎ 20 ml হবে। ওকে, আর এটি আমাদের চেয়েছিল যে H2 কতটা পরিমাণ জমা হবে, তাহলে 20 ml জমা হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।